আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। হ্যাঁ, সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, দীর্ঘ একটা পরীক্ষা না হওয়ার জটিলতা পেরিয়ে এবার কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর তাদের কার্যক্রম শুরু করেছে। কপিস্ট কাম ব্রাঞ্চ সহকারী পদের পরীক্ষা আগামী পঁচিশে এপ্রিল, অর্থাৎ এই পরীক্ষা হওয়ার পরে কিন্তু আপনার পেশকার পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা তারা অফিসিয়ালিভাবে জানিয়েছে। বিশেষভাবে আলোচনা করে দেখেছি যে পেশকার পদে পরীক্ষা নেওয়া কি এককভাবে হবে না হচ্ছে বেশ কয়েকটা পদ একসঙ্গে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা বারবারই একটি প্রশ্ন করে থাকেন যে পেশকার পদ, তারপর রেকর্ড কিপার, চাঁদমোহর, এগুলোর পরীক্ষাগুলো কি মানে পৃথক পৃথকভাবে হবে কিনা। আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করতে হয় যে রেকর্ড কিপার, পেশকার এগুলোতে কিন্তু ক্যান্ডিডেট কিন্তু সবগুলোতেই মোটামুটি কিন্তু আবেদন করছে। তো একসাথে যদি সেগুলোর পরীক্ষা হয় তাহলে কালা একজন ক্যান্ডিডেট কিভাবে তার সেগুলোতে পরীক্ষা অ্যাটেন্ড করবে? একসঙ্গে পরীক্ষা হলে, এক ডেটে যদি পরীক্ষা হয় তাহলে তো তাদের পরীক্ষা মানে পরীক্ষা দেওয়া পসিবল না। সো এই কারণে একটি পদে কিন্তু প্রচুর আবেদন পড়েছে। এক পেশকার পদেই দেখেন যে আপনার হচ্ছে পাঁচ লক্ষেরও অধিক আবেদন পড়ে গেছে, রেকর্ড কিপারে এরকম পড়ে গেছে। তো মূল বিষয়টি হচ্ছে যে আলাদা আলাদাভাবে পরীক্ষা হবে, ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মূল বিষয় এইভাবেই ক্লিয়ার করতে চাই যে আপনাদের হচ্ছে ঢাকাতে পরীক্ষা হবে, যেটা নিজ জেলাতে পরীক্ষা হওয়ার কথা রয়েছিল খাদ্য অধিদপ্তরে, সেটাও কিন্তু এখন ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পেশকার পদে নয় মে পরীক্ষা নিবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, তারা অফিসিয়ালি ভাবে জানিয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, দুই তারিখে দুই তারিখে একটা পরীক্ষা হওয়ার কথা রয়েছিল, সেটি হবে কিনা এখনো সুনিশ্চিত না। তবে পঁচিশ তারিখে যে পদটি পরীক্ষা হওয়ার কথা রয়েছে সেই পদের পরীক্ষা হওয়ার পরে ভাইবা, তারপরে হচ্ছে আপনার নিয়োগ নিশ্চিত করার পরেই কিন্তু তারা পরীক্ষা নিবে। তো অর্থাৎ দেখা যাচ্ছে যে পঁচিশ তারিখে পরীক্ষা হওয়ার পরে এক সপ্তাহ বা হচ্ছে আপনার তারও বেশি একটু সময় লাগবে তাদের হচ্ছে নিয়োগ নিশ্চিত করতে। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।